দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাড়ি পাল্লা মারিও সবাই বলো দাঁড়িয়ে পাল্লা যোগ্য লোকের এনসফের পাল্লা ভালো লোকদের পালা পালা পাল্লা দাঁড়িয়ে পাল্লা কাইসিল মারিও আইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও আইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও আইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভু দেরে পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিলো। তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পালা মার কাসিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাসিল মারিও রিক্সাওয়ালার দাড়ি পাল্লা জেলে চাষি দাড়ি পাল্লা গরিব দুঃখীর দাড়ি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পালা দাড়ি পাল্লা মার কাসিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই কাসিল মারিও ওই সকল মির জাফরদের হসিটি বেগমদের মিঠা মিঠা কথায় আরে তারি পাল্লা মার কাই মারিও হাইরে তারি পাল্লা মার কাইসেল মারিও ঘুর দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন গতকাল তলা রাখিব ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাইল মারিও ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাড়ি পাল্লা হাট বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মার পাল্লা মারিও দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয় করিও ভাইয়ে দাঁড়িয়ে সেল মারিও ভাইয়ে দাঁড়ি পাল্লা সবাই বলো তারি পালা পালা যোগ্য লোকদের দাঁড়িয়ে পাল্লা ভালো লুকদের দাঁড়িয়ে পাল্লা ঐক্য পালা পাল্লা তারি পালা দাড়ি পাল্লা মার কায় মারিও সন্তার বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাবি সমাজে খুন খারাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও